নমস্কার বন্ধুরা, সবাইকে সুপ্রভাত এবং গুড মর্নিং। আজ সকালের গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট। কাল রাত থেকেই কিন্তু শুরু হয়েছে ঝড়ো বৃষ্টি, কোথাও কোথাও মাঝারি বৃষ্টি। বাংলাদেশে সবথেকে বৃষ্টি কালকে হয়েছে রাত্রিবেলা। কালকে রাতে যেসব জায়গা থেকে আপনারা বৃষ্টি পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। ইতিমধ্যে দেখুন আমাদের পশ্চিমবঙ্গ প্রায় ক্লিয়ার, উত্তরবঙ্গ ক্লিয়ার, পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ হালকা একটু মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও কোথাও কিন্তু হালকা বৃষ্টি দেখা যাচ্ছে। তো কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, চাকদার কাছাকাছি বৃষ্টিপাতটা আমরা দেখছিলাম যে হালকা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। তো কোথা থেকে আপনারা বৃষ্টিপাত পাচ্ছেন কি পাচ্ছেন না অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানান। যেই সব জায়গায় আপনারা থাকছেন, যেসব জায়গায় আপনারা ঘুরতে গেছেন অবশ্যই জানান। আপনারা হয়তো কোনো সময় আপনারা কাশ্মীর যেতে পারেন, সিকিম যেতে পারেন, বিভিন্ন মানালি যেতে পারেন, বিভিন্ন জায়গায় আপনারা আছেন। তো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান যে ওখানে বৃষ্টি হয়েছে কি না বা প্রচুর তুষারপাত হয়েছে কি না। এদিকে খুলনা, ঢাকা, কুমিল্লা, তারপরে আপনার বরিশাল, তারপরে কাপাসিয়া, বিভিন্ন জায়গায় দেখুন এভাবে মেঘ কিন্তু যাচ্ছে। আস্তে আস্তে কিন্তু মেঘটা আমাদের এটা আসামের দিকে কিন্তু প্রবাহিত হচ্ছে। দেখুন প্রায় কলকাতা থেকে শুরু করে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, তারপরে হচ্ছে বরিশাল, খুলনা, এভাবে আস্তে আস্তে কিন্তু মেঘটা যাচ্ছে। আর কাল রাতের দিকে কিন্তু বাংলাদেশে প্রচুর বৃষ্টি হয়েছে, কোথাও ঝড়ো হাওয়া, কোথাও হালকা বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি। এক জায়গায় সব জায়গায় সব রকম বৃষ্টি হয় না, কোনো জায়গায় এক সময় বৃষ্টি হয় না, ঠিক আছে। তো আমরা চলে যাবো রেডার সিস্টেমে বন্ধুরা। এটা আমি আপনাকে উপগ্রহ চিত্র দেখাচ্ছি। এই দেখুন এইভাবে মেঘটা আস্তে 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 বাংলাদেশের উপর দিয়ে যাচ্ছে। এদিকে কলকাতার মধ্যে হালকা বৃষ্টিপাত দেখা গিয়েছিল হয়তো ভোরের দিকে। উত্তরবঙ্গে এখন সেরকম কুয়াশা নেই, হালকা একটা মানে কুয়াশা, লেয়ারের কুয়াশা যাকে বলে, সেটা খুবই হালকা সেটা ছিল। সকালে সকালে একটু ঠান্ডার ভাব। আবহাওয়া এখন অন্তত গোমট ভাব থাকবে, তিরিশ ডিগ্রি পৌঁছে যাবে তাপমাত্রা, জলীয় বাষ্প প্রচণ্ড গরম থাকবে, একটা হিউমিডিটি লেভেল বাড়বে, ঘাম থাকবে। তো এই সময় কিন্তু এইটাই হবে। সামনে আবার হোলি উৎসব, তো আপনারা জানেন ওই সময় ওয়েদারটা একটু অন্যরকমই থাকে, শুকনো থাকে, ড্রাই থাকে। তো আমি চলে যাব রেদার সিস্টেমে বন্ধুরা, সেখান থেকে আপনাকে দেখাবো কাল রাতের থেকে কোথায় কোথায় কি বৃষ্টি হচ্ছে বা হয়েছে বা এখন কোথায় বৃষ্টি হচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক তো কোথায় বৃষ্টি এখন হচ্ছে। তো চলে গেলাম রেডার সিস্টেমে। এবার দেখুন ঢাকার কাছাকাছি একটা বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি। এদিকে কিন্তু ভালো বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি। এদিকে দা দিঘি নালা কাছে, শিব শিলচরি বাজার, মেবি আপনারা এসে ত্রিপুরার দিকে কিন্তু বৃষ্টিপাতটা দেখা গেছে। আমবাসা, মৌলভীবাজারের কাছাকাছি, সিলেট, লাখাই, কিশোরগঞ্জ, ঢাকা বৃষ্টিপাতটা কেমন দেখুন, এইভাবে কিন্তু গেছে বৃষ্টিপাতটা। আমি যদি আপনাদেরকে পুরোটাই দেখাই, দেখুন এইভাবে কিন্তু বৃষ্টিপাতটা গেছে। সেরকম তাহলে সকাল থেকে কিন্তু দেখুন নদিয়া, বীরভূম, বাঁকুড়া এভাবে বৃষ্টিপাতটা হয়েছে। তারপরে আপনার বর্ধমান, কালকের দিকে ঝড় হয়েছে বর্ধমানের কাছাকাছি, বর্ধমান, শান্তিপুর, চাকদা। তারপরে এদিকে আস্তে আস্তে যেটা আপডেট অনুযায়ী কিন্তু কালকে বৃষ্টিপাতটা হয়েছে। দেখুন এইভাবে বৃষ্টিপাতটা হয়েছে। আপনাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে বন্ধুরা, কোথায় বৃষ্টিপাত হয়ে গেছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। এই যে বন্ধুরা দেখুন, এ পাশে একটু বৃষ্টি, মেঘটা ভারী বরিশালের কাছাকাছি। মেঘটা যেভাবে দেখালাম এভাবে মেঘ প্রবাহিত হয়েছে। যেখানে বৃষ্টিপাত হচ্ছে সেখানে সবুজ লাল এরকম দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে রেডার সিস্টেম আমরা বুঝতে পারি। বন্ধুরা আজকে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বা ভারতীয় মৌসম ভবন কী আপডেট দিয়েছে সেটা আমরা এক নজরে দেখে নেব। প্রতিদিনের মতনই আমরা ওটা দেখিয়ে দিই, ওটা একটা সতর্কবার্তামূলক, ওখানে অনেক কিছুই লেখা থাকে। তো উইন্ডির সাথে মিলছে কি মিলছে না অবশ্যই আমরা দেখে নেব, বা সেটা দেখে আমরা উইন্ডিতে মিলাবো, দেখি মিলছে কি মিলছে না। তো একটু ভিডিওটাকে ধৈর্য ধরে দেখুন। আমরা চলে যাব মৌসম ভবনের আপডেটে বন্ধুরা, সেখান থেকে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। দেখুন আজ তেইশ তারিখ শুক্রবার, আজকে কিন্তু বৃষ্টিপাতটা মূলত উড়িষ্যা, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুরের দিকে হওয়ার সম্ভাবনা আছে। এখানে লেখা আছে very likely isolated place over Orissa, Arunachal Pradesh, Assam, Meghalaya, Nagaland, Manipur, Mizoram. দক্ষিণবঙ্গে সেরকম সতর্কবার্তা নেই, কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সেখানে কিন্তু কিছু কিছু জেলাতে মাঝারি বৃষ্টি বা হালকা বৃষ্টি হতে পারে, যেটা আমি দেখলাম। তো ভারী বৃষ্টি যেটা হচ্ছে অরুণাচল প্রদেশে থাকছে। চব্বিশ তারিখে যেটা আপনার থাকছে ভেরি লাইকলি যে থান্ডারস্টর্ম মানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে কালকে। বৃষ্টিপাত কিন্তু কালকে থাকছে আমাদের দক্ষিণবঙ্গে আবার, মানে কালকে আবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে। লেখা আছে very likely Gangetic West Bengal, কালকে কিন্তু আবার ঝড় বৃষ্টি হতে পারে বন্ধুরা আমাদের দক্ষিণবঙ্গে, ছত্তিশগড়ে আর উড়িষ্যাতে হতে পারে। পঁচিশ তারিখ কিন্তু এটা মধ্যবর্তী মধ্যপ্রদেশের কাছাকাছি চলে যাবে বৃষ্টিটা। দেখুন পঁচিশ তারিখ very likely Madhya Pradesh, Vidarbha and ছত্তিশগড়ে বৃষ্টিপাত থাকছে। তারপরে ছাব্বিশ তারিখেও কিন্তু বৃষ্টিপাত থাকছে হচ্ছে কাশ্মীরে, দেখুন কাশ্মীরে প্লাস লাদাখ, গিলগিট, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ আর ছত্তিশগড়ে বৃষ্টিপাতটা থাকছে। তারপরে কিন্তু বৃষ্টিপাতটা একটু উপর দিকে যাবে। দেখুন সাতাশ তারিখ জম্মু কাশ্মীর, লাদাখ, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ইস্ট মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে বৃষ্টিপাতটা থাকছে। এটাই আপডেট বন্ধুরা। কালকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকছে। আগামী যে পরিবর্তন সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখানে সাধারণত আপনার সঠিক আপডেটই দেওয়া হয়, ভুলভ্রান্তি কিছুই আপনাদেরকে ভয় পাওয়ানো হয় না এই চ্যানেলের দ্বারায়। তো অবশ্যই কমেন্ট বক্সে জানান বন্ধুরা কোথা থেকে আপনারা দেখছেন, সেখানকার ওয়েদার এখন কেমন আছে। তো আমরা চলে যাব সোজা এখন উইন্ডির পর্দাতে। তো আমি চলে যাই উইন্ডির ওখানে। অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কিন্তু জানান লিখে আপনাদের ওখানে কাল কালকে বৃষ্টি হয়েছে না আজ বৃষ্টি হচ্ছে। এখন হচ্ছে উইন্ডির পর্দায় দেখুন, ঢাকা, বাংলাদেশ সহ এদিকে কিছু কিছু জেলায় কিন্তু ইতিমধ্যে এখনও বৃষ্টি দেখা যাচ্ছে। তো কোথায় কোথায় দেখি, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, কুমিল্লা, অমরপুর, স্নাবাগ, কিশোর, তারপর আমবাসা, ইজাউল, মৌলভীবাজার, সিলেট, তারপরে শিলচর, হাফলং, লামডিং, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতটা আমরা দেখতে পাচ্ছি। তো এখন বৃষ্টিপাতটা হয়ে যেতে পারে তাড়াতাড়ি। আবার অনেক সময় দেখে, অনেক সময় এগুলো কি বলুন তো, এটা ডিলে হয়, সবসময় হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মিলে না, আগে পিছিয়ে হয়ে থাকে। এটা আপনাদেরকে জানা দরকার যে এই সময় দেখাচ্ছে এই সময় হবে এরকম কিন্তু নয়। এটা এক ঘন্টা পরে হতে পারে, দু ঘন্টা পরে হতে পারে, বা কোনো সময় একটু আগেও হয়ে যায়। দেখুন এইভাবে কিন্তু একটা বৃষ্টিপাতটা চলে যাবে। কালকে চব্বিশ তারিখ আমরা দেখব এখানে কোনো আপডেট পাচ্ছি কি না যে কালকে ঝড় বৃষ্টির। চব্বিশ তারিখ বিকালের দিকে হতে পারে যেটা দেখতে পাচ্ছি। এখানে এই মেঘটা এদিকে ঢুকতে পারে, এর জন্য এখানে বলা হয়েছে ওয়েদার আপডেটে। তো সাবধান থাকবেন, সতর্ক থাকবেন সবসময়। চাষিজীবীদের বলি তারা যাতে দুর্যোগের সময় অন্তত সেই সময়টুকু কাজে না যাক বা জমিতে না কাজ করতে যাক। তো সেই সময়টাই কিন্তু অনেক মানুষই কিন্তু প্রাণ হারাচ্ছে, কারণ এই বজ্রবিদ্যুতের জন্য প্রচুর পরিমাণে কিন্তু লোকে প্রাণ হারাচ্ছে। প্রতি বছরই আপনারা দেখুন শুনে থাকবেন যে বজ্রবিদ্যুতের কারণে এতজন মারা গেছে। তো আমরা যে এত আপডেট দিই, এত আগে আগে আপডেট দিই, কারো যদি মানে সে যদি মারা যায় ওয়েদারের জন্য সেটা খারাপ লাগে। কারণ আজকে একটা তো চ্যানেল নয়, মিনিমাম একশো দুশোটা চ্যানেল এভাবে ইউটিউবে প্রতিদিন কাজ করছে। তো প্রচুর পরিমাণে এরকম হচ্ছে। তো যাই হোক, সবাইকে আপনারা আমার কথা যদি শুনে থাকেন অবশ্যই দুর্যোগপূর্ণ আবহাওয়াতে আপনারা কোনো সময় বাইরে কাজ টাজ করতে যাবেন না সেই সময়টুকু অন্তত। ছাব্বিশ তারিখে এখানে একটা বৃষ্টিপাত মধ্যপ্রদেশের দিকে দেখা যাচ্ছে, নাগপুর, ভোপাল, রায়পুর, কোবরা, রৌরকেলা, ঝাড়খণ্ডের কাছাকাছি। তো আপডেট অনুযায়ী দেখুন ছাব্বিশ তারিখ পর্যন্ত একটা বৃষ্টিপাত থাকছে। এই দেখুন বৃষ্টিপাত কিন্তু থাকছে সাতাশ তারিখে মধ্যপ্রদেশের কাছাকাছি।
আস্তে আস্তে এটা একটু উড়িষ্যার দিকে আসবে, তো দক্ষিণবঙ্গে আসার চান্সেস আছে। এখন কতটা আসতে পারে, কতটা শক্তিশালী হয় সেটা আমরা দেখে নেব। তো এমনি এখন বৃষ্টিপাতে তো কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। কালকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এখন কোনো বৃষ্টিপাত হবে না, শুকনো ওয়েদার থাকবে। প্লাস আপনার দার্জিলিং, সিকিমের দিকে একটু বৃষ্টিপাত হতে পারে, আর উপরবর্তী জেলায় কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দেখুন লাস্ট তিন এই মানে তিন তারিখ পর্যন্ত আমরা আপডেট দেখলাম, কালকে নেই, কালকে চেঞ্জেস দেখলাম একটু ওয়েদারে। কালকে দু তারিখ বৃষ্টি দেখাচ্ছিল, কিন্তু আজকে দেখাচ্ছে না বন্ধুরা। তো আবহাওয়ার পরিবর্তনশীল, কালকেও বলেছিলাম, আজকেও বলছি, যখন তখন ওয়েদার চেঞ্জেস আসতে পারে। তো বন্ধুরা আমরা একটু তাপমাত্রার দিকে যাব, তাপমাত্রাটা কি আসছে, কি পরিবর্তন হচ্ছে সেটা আমরা দেখাবো। দেখুন তাপমাত্রা কিন্তু তিরিশ তারিখ নাগাদ প্রচণ্ড কিন্তু তাও এসে পড়ে যাচ্ছে আপনার বত্রিশ তেত্রিশ ডিগ্রি দু তিন তারিখে পড়েছে, প্রচণ্ড কিন্তু গরম পড়ে যাচ্ছে বন্ধুরা। মার্চের দিকেই, মার্চের প্রথম দিকেই তিরিশ ডিগ্রি বত্রিশ ডিগ্রি চলে যাচ্ছে তাপমাত্রা। আর এদিকে কিন্তু আপনার ধরুন মেহেরপুর, রাজশাহী, মালদার কাছাকাছি তিরিশ বত্রিশ ডিগ্রি চলে যাচ্ছে। তো তাপমাত্রা কিন্তু অনেকটাই থাকবে আগামী কয়েকদিন। তাপমাত্রাটা আপনার দেখুন এখন কোনো কিছু কিন্তু ঘূর মানে ঘূর্ণাবর্ত ঘূর্ণাবর্ত কিছুই নেই, আর তার জন্য ভাবছেন ঠান্ডা বাড়বে সেরকম না, ঠান্ডা মোটামুটি চলে গেছে, ঠান্ডার বিদায় হয়ে গেছে। হালকা হালকা যে একটু ভাবটা আছে সেটা কিন্তু এই চার পাঁচটা দিনই আপনারা অনুভূত করতে পারবেন। কিন্তু উত্তরবঙ্গ রাতের দিকে এখন সেরকম, আমি তো উত্তরবঙ্গে থাকি, তো সেরকম কিন্তু ঠান্ডা থাকে না রাতের দিকে, তিরিশ ডিগ্রি চলে যাচ্ছে বন্ধুরা। তো অবশ্যই সতর্ক থাকবেন, অনেক গরম হয়, যখন গরম হয় তখন অনেক হিট স্ট্রোক হয়, লু হয়, বিভিন্ন টাইপের কিন্তু গরমের জন্য অনেক মানুষের অসুবিধা হয়। তো অবশ্যই সবসময় জল পান করতে থাকবেন গরমের সময়। আর যত আমাদের শরীরে তরল পদার্থ ঢুকবে তত আমাদের শরীর মানে বাঁচবে আমাদের গরমের থেকে, কারণ আমাদের শরীর গরমে অনেকটা শুকিয়ে যায়, তো অনেক সময় অনেক কিছু প্রবলেম হয়। ঠান্ডার থেকে গরমটাই অনেক বেশিটাই কষ্টকর। যাই হোক, তো আমি মনে করি তো সবাই অন্তত ঠান্ডাটাকে বেশিই ভালোবাসে। তিরিশ ডিগ্রি কাল আঠাশ তারিখেও তিরিশ ডিগ্রি শো করে যাচ্ছে বন্ধুরা বারোটার সময়, একটার সময় দুই তিনটার সময় দেখি তাহলে কিন্তু একত্রিশ ডিগ্রি আছে বন্ধুরা। প্রচুর পরিমাণে কিন্তু গরম পড়ে যাচ্ছে বন্ধুরা। তো এখন আমি এক্সট্রিম মোডে আপনাদেরকে দেখাচ্ছি। এক্সট্রিম মোডে আপনারা যদি টেম্পারেচার দেখে আঠাশ উনত্রিশ তারিখে কিন্তু গরম পড়ে যাচ্ছে, গরম কিন্তু অনেকটাই আছে বন্ধুরা। রেনের দিকে যাই আমরা, বৃষ্টিপাত সেমন কোনো জায়গায় বৃষ্টিপাত নেই। ভুবনেশ্বরে বৃষ্টিপাত আছে পঁচিশ তারিখে।
জব্বলপুর। দক্ষিণবঙ্গে সেরকমভাবে বৃষ্টিপাত নেই। দক্ষিণবঙ্গে কালকেই এই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এমনি উড়িষ্যাতে যা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি সেটা কিন্তু চব্বিশ পঁচিশ তারিখ, তারপরে ছাব্বিশ তারিখ থেকে আবার ক্লিয়ার হয়ে যাবে। ছাব্বিশ তারিখে মধ্যপ্রদেশে শুরু হবে বৃষ্টিপাত। সেরকম দক্ষিণবঙ্গে কিন্তু এখন বৃষ্টিপাত নেই বন্ধুরা। হালকা মাঝারি বৃষ্টিপাত আজও কালকে হতে পারে বিক্ষিপ্তভাবে, সব জায়গায় হবে না। তো এটাই বন্ধুরা আজকে সকালের যে আপডেট। শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন এবং সতর্ক থাকবেন, সতর্ক রাখবেন। ধন্যবাদ।